আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্রিস, যেটি আপনাদের রিকোয়ারমেন্ট যে গ্রিসের সেকেন্ড স্টেপে যে ইন্টারভিউ কবে নাগাদ শুরু হবে বাংলাদেশ ভিএফএস এ। পাশাপাশি অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে বাংলাদেশে ভিএফএস এ ফাইল এই মুহূর্তে জমা দিবেন নাকি ইন্ডিয়া ভিএফএস আপনি জমা দিবেন। পাশাপাশি হচ্ছে বাংলাদেশ ভিএফএস এ জমা দিলে কি কি ধরনের সুবিধা পাওয়া যেতে পারে, কি অসুবিধা হতে পারে এবং ইন্ডিয়ার ভিএফএস এ জমা দিলে কি ধরনের সুবিধা হবে, অসুবিধা কি হতে পারে, এই বিষয় নিয়ে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন। সম্পূর্ণ ভিডিওতে আমরা টোটাল ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। তাই যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই না টেনে না স্কিপ করে দেখবেন। পাশাপাশি হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অথবা আমাদের সাথে সম্পৃক্ত থাকতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করুন। কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ট্যুরিস্ট, বিজনেস এবং মেডিকেল, স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিট রিলেটেড ইনফরমেশন এই চ্যানেলে দিয়ে থাকি। যেটি আপনার প্রয়োজন সেটি আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। আর পাশাপাশি যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে পূর্বে থেকে সম্পৃক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন আমরা গ্রিসের ওয়ার্ক পারমিট নিয়ে আমরা কাজ করি। পাশাপাশি হচ্ছে যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসেন তাদের ফাইল প্রসেস করে বাংলাদেশ ভিএফএস অথবা ইন্ডিয়ান ভিএফএস আমরা ফাইল প্রসেস করে দিয়ে থাকি। এবং যারা আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে চান, প্রসেস থেকে শুরু করে ইন্টারভিউর আগের দিন পর্যন্ত যত ধরনের সাপোর্টিং ডকুমেন্টস লাগে বা অথবা আপনার ইন্টারভিউতে কিভাবে কোশ্চেন হয়, টোটাল যত ধরনের সহযোগিতা রয়েছে সকল সহযোগিতা কিন্তু আমরা গ্রিস রিলেটেড করে থাকি। পাশাপাশি হচ্ছে যদি কেউ আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চান, নো ভিসা নো ফি, অর্থাৎ গ্রিসের ওয়ার্ক পারমিট আপনি আমাদের মাধ্যমে টোটাল প্যাকেজ আপনি করতে চান, ভিসা হবে না, কোনো টাকার প্রয়োজন হবে না, এরকম সার্ভিস আপনি নিতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে আপনি এই সহযোগিতাটুকু নিতে পারবেন। আপনারা জানেন যে বাংলাদেশের ভিএফএস এর মাধ্যমে কিন্তু বিগত ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত আপনার ফাইল জমা কার্যক্রম ছিল, কিন্তু এই মুহূর্তে আবার পূর্বের নেই, অর্থাৎ ডিসেম্বরের পূর্বে যেমন বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই জায়গাতেই কিন্তু ফাইল জমা হতো, অর্থাৎ ফাইল প্রসেস করে আপনি চাইলে ইন্ডিয়ান ভিএফএসও জমা দেওয়া সম্ভব ছিল এবং বাংলাদেশ ভিএফএস আপনি কিন্তু চাইলে ফাইল সাবমিশন করা সম্ভব ছিল। এই দুটি জায়গাতেই কিন্তু ফাইল প্রসেস করে কিন্তু জমা দেওয়া যেত নভেম্বরের 17 তারিখ পর্যন্ত। নভেম্বরের 17 তারিখের পর থেকে মার্চের 30 তারিখ পর্যন্ত ইন্ডিয়ান ভিএফএস এ কোনোভাবে গ্রিসের ফাইল প্রসেস করে জমা দেওয়ার সুযোগ ছিল না। সেটি আবার পুনরায় শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু 14 এপ্রিল পর্যন্ত কিন্তু কোনো ধরনের ফাইল জমা দেওয়া পসিবল হয়নি ইন্ডিয়ান ভিএফএস এ। 14 তারিখ থেকে নতুন করে কিন্তু ইন্ডিয়ান ভিএফএস এ কিন্তু চাইলে আপনি ফাইল জমা দিতে পারবেন। কিন্তু এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট সংগ্রহ করেছেন যে গ্রিসের, তারা কিন্তু দ্বিধা সংকোচে রয়েছেন, বাংলাদেশে জমা দিবেন না ইন্ডিয়াতে জমা দিবেন, এই বিষয় নিয়ে আপনি পার্থক্যটুকু বুঝতে পারছেন না, কি করবেন। প্রথমে আমরা যদি বাংলাদেশ ভিএফএস এ জমা দেন কি সুবিধা আপনি পেতে পারেন সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলি। প্রথম সুবিধাটি হচ্ছে আপনি বাংলাদেশে বসে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট এনে কিন্তু বাংলাদেশ ভিএফএস এর মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করে VFS গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করে ফাইল প্রসেস করে ফর্ম ফিল আপ করে cover letter, insurance, experience certificate, translation, notary করে আপনি ফাইল জমা দিলেন। আপনার অ্যাপ্রুভাল লেটার আসার পর আপনি জমা দেওয়ার পর আপনারা তারা ইন্টারভিউ কল করবে, সেটা হতে পারে 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত অপেক্ষা করে আপনাকে ইন্টারভিউর জন্য অপেক্ষা করতে হতে পারে। এটা একটা অসুবিধা। যেমন আপনি যদি বাংলাদেশ ভিএফএস এ জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 2 থেকে 3 মাস অপেক্ষা করতে হবে, অথবা এর সাথে অধিক সময় কিন্তু অপেক্ষা করার প্রয়োজন হতে পারে ইন্টারভিউ পাওয়ার জন্য। এখন আসেন সেকেন্ড স্টেপে ইন্টারভিউটা আসলে কোথায় শুরু হতে পারে এখন পর্যন্ত ক্লিয়ার না।
লাস্ট ডিসেম্বরে ইন্টারভিউ শেষ হওয়ার পর এখন পর্যন্ত অর্থাৎ এপ্রিল পর্যন্ত যারা জমা দিয়েছে কেউই কিন্তু ইন্টারভিউ ডেট এখনো পাননি। এখন আসেন, ইন্টারভিউ যখন আপনি বাংলাদেশে দিবেন, তার পরবর্তীতে ইন্টারভিউ যখন আপনি পাস করবেন, অর্থাৎ ভিসা অ্যাপ্রুভাল লেটার যখন আপনার আসবে, তখন আপনাকে ইন্ডিয়াতে গিয়ে ভিসা স্টিকার সংগ্রহ করতে হবে, মেডিকেল করতে হবে। এই দুটি কার্যক্রম ছাড়া কিন্তু বাকি কার্যক্রম আপনি চাইলে বাংলাদেশ ভিএফএস এর মাধ্যমে করতে পারবেন। এখন এসে বাংলাদেশ ভিএফএস এ যখন আপনি জমা দিবেন, ফয়দা হচ্ছে দুটি। একটি হচ্ছে আপনি বাসায় থেকে ঘরে বসে ফাইল প্রসেস করে ইন্ডিয়ার ভিএফএস এর মাধ্যমে আপনি ফাইল জমা দিয়ে আপনি রেজাল্ট পাওয়া পর্যন্ত, অর্থাৎ আপনি ভিসা হয়েছে কিনা এই রেজাল্ট হাতে পাওয়া পর্যন্ত আপনি কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন হবে না। এবং যখন আপনি ভিসা পাবেন তখন আপনি ইন্ডিয়াতে যাবেন। কিন্তু গত ফার্স্ট স্টেপে যে 500 প্লাস ইন্টারভিউ হয়েছে সেখান থেকে 25 জনের ভিসা অ্যাপ্রুভাল এসেছে, কিন্তু 2 থেকে 3 জনের বাইরে কিন্তু কেউ যেতে পারেনি। এখন আসেন, যারা বাংলাদেশ থেকে ফাইল প্রসেস করবেন তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে ইন্ডিয়ার ভিসা সংগ্রহ না হলে কিন্তু ভিসা অ্যাপ্রুভাল আসলেও কিন্তু আপনি ইন্ডিয়াতে যেতে পারছেন না, ভিসা সংগ্রহ করতে পারবেন না। তাই যারা বাংলাদেশে ফাইল জমা দিতে চান, এখানে আপনার যে ফ্যাসিলিটিটা আপনি পাবেন সর্বপ্রথম সেটি হচ্ছে আপনি বাংলাদেশে জমা দিবেন এবং আপনার যদি কোনো কারণে ভিসাতে আপনি রিজেক্ট হয়ে যান তাহলে কিন্তু আপনার ইন্ডিয়ার ভিসা করে ইন্ডিয়াতে গিয়ে বসে থেকে আপনার যে খরচগুলো করবেন বা যেই লসটা আপনি করবেন সেই লসের অংশীদারিত্ব আপনাকে হতে হবে না। কিন্তু যদি কোনো ব্যক্তি বাংলাদেশ থেকে জমা না দিয়ে ইন্ডিয়ার ভিএফএস এ ফাইল জমা দেন, তাহলে আপনাকে পূর্বে ইন্ডিয়ার ভিসা সংগ্রহ করতে হবে, তারপরে ইন্ডিয়ার ভিএফএস এ গিয়ে আপনি ফাইল জমা দিতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ফাইল রেডি করে আপনি ইন্ডিয়াতে গিয়ে ফাইল শুধু সাবমিশন করবেন, ইন্টারভিউ আসবে, ইন্টারভিউতে আপনি ফাইল জমা দিবেন, মেডিকেল করে আপনি ভিসা সংগ্রহ করবেন। যখন আপনার ইন্টারভিউতে আপনি পাস করবেন, সেম থিং, অর্থাৎ আপনি বাংলাদেশে জমা দিলে যেভাবে আপনার প্রসিডিওর সেম ভাবে কিন্তু ইন্ডিয়াতেও কিন্তু ফাইল জমা দিলে সেম ভাবে কিন্তু আপনি রেজাল্টটা পাচ্ছেন। কিন্তু পার্থক্যটা হচ্ছে এখানে বাংলাদেশে ভিএফএস এ জমা দিলে 3 থেকে 4 মাস আপনাকে অপেক্ষা করতে হবে ইন্টারভিউর জন্য। আর যদি আপনি বাংলাদেশে না জমা দিয়ে ইন্ডিয়াতে ভিএফএস এ জমা দেন তাহলে পূর্বে আপনাকে ইন্ডিয়ার ভিসাটা নিয়ে দিতে হবে এবং ইন্ডিয়াতে গিয়ে আপনাকে 1.5 থেকে 2 মাসের মধ্যে ইন্টারভিউ কল আসবে এবং ইন্টারভিউ কল আসার পর আপনি কিন্তু চাইলে সেখানে ইন্টারভিউ দিয়ে আপনি ভিসা সংগ্রহ করতে পারবেন 45 থেকে 60 কর্মদিবসের মধ্যে। বন্ধুরা, যারা বাংলাদেশে ফাইল জমা দিতে চান তারা কিন্তু চাইলে বাংলাদেশ থেকেও কিন্তু ফাইল প্রসেস করতে পারবেন। আপনার পারমিট আসার সাথে সাথে আপনি পূর্বে থেকে প্রিপারেশন নিয়ে ফাইল জমা দিবেন। আপনার অ্যাপ্রুভাল আসার সাথে সাথে ফাইল জমা দিয়ে আপনি অপেক্ষা করবেন ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ দেওয়ার পর ভালো ইন্টারভিউ হলে ভিসা যখন পেয়ে যাবেন তার পরবর্তীতে আপনি ইন্ডিয়ার ভিসা করে ইন্ডিয়াতে যাবেন, তাতে কোনো লস নেই। আর যদি আপনি চান যে ইন্ডিয়াতে গিয়ে আপনি ফাইল জমা দিবেন, কোনো কারণে যদি আপনি ইন্টারভিউ ফেল করেন তাহলে আপনাকে অবশ্যই একটা রিস্ক নিতে হবে যে 1.5 থেকে 2 লাখ টাকার একটা রিস্ক, যেটি হচ্ছে ইন্ডিয়ার ভিসা, ইন্ডিয়াতে যাওয়া আসা থাকা খাওয়ার যে খরচটি, সেই খরচটি আপনি পূর্বেই করে ফেললেন। যদি ভিসা না হয় কোনো কারণে আপনার যে লসটা হবে সেই লসটা ফেরত আসবে না। এই জন্য এটাই হচ্ছে পার্থক্য। এখন আপনি ডিসিশন নেবেন আপনি বাংলাদেশ ভিএফএস এ জমা দিবেন না ইন্ডিয়ার ভিএফএস এ জমা দিবেন। কারণ হচ্ছে অনেকে আমাদের কাছে এখন শুধুমাত্র ফোন করেন যে আপনি বাংলাদেশে জমা দিলে কি সুবিধা পাবেন এবং ইন্ডিয়াতে জমা দিলে কি সুবিধা পেতে পারেন। এরপরেও যদি আপনার কোনো ইনফরমেশন প্রয়োজন হয়, স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস মোতাবেক এসে সরাসরি কথা বলে আমাদের সহযোগিতা নিতে পারেন এবং আমাদের মাধ্যমে যদি আপনি ফাইল প্রসেস করতে চান আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে ফাইল প্রসেস করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।